হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? ভিউয়ার্স, অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। এটা হচ্ছে আমাদের জাম্বু 3 কন্ডম, যাদের 1 থেকে 2 মিনিটের মধ্যে পানি বের হয়ে যায়, যারা দীর্ঘ সময় পার্টনারের সাথে খেলা করতে পারেন না, তাদের জন্য কিন্তু আমাদের কিন্তু এই জাম্বু 3টা। এটা হচ্ছে 6 ইঞ্চি লম্বা, মাথায় 1 ইঞ্চি ভরাট করা আছে এবং ভিতরে গ্যাপটা খুবই ছোট, অর্থাৎ যাদের টুনটুনি চিকন তারা এটা অনায়াসে পড়তে পারে আমাদের এই জাম্বু 3টা। যে কারণে কিন্তু আমাদের জাম্বু 3টার ডিমান্ড মার্কেটে অনেক বেশি। এবং এটা স্কিন কালারটা আপনারা দেখলে বুঝতে পারছেন ভিউয়ার্স, খুবই সুন্দর, খুবই ভালো একটা কালার আমাদের প্রোডাক্টটার এবং এটা কোয়ালিটি বেশ ভালো, 5 mm মোটা আছে। তো অনেকগুলো প্রোডাক্ট আমাদের স্টকে এসে হাজির হয়ে গিয়েছে, আপনারা দেখলে বুঝতে পারছেন। তো প্রোডাক্টগুলো হচ্ছে আমরা আগেও বিক্রি করতাম, আগেও আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা আমাদের এই প্রোডাক্টটা দেখেছেন। তো এত পরিমাণ ভালো কাস্টমার সাড়া পেয়েছি যে খুব দ্রুত প্রোডাক্টগুলো শেষ হয়ে গিয়েছে, যে কারণে আমরা আবার স্টকে প্রোডাক্টগুলো এনেছি। তো যে কারণে আপনাদের ছোটো একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। প্রোডাক্টগুলো খুবই ভালো, খুবই কোয়ালিটিফুল। প্রতিটা প্রোডাক্টের সাথে একটা করে লুব্রিকেন্ট জেল কিন্তু ফ্রি আছে, এটা একদম চায়না থেকে আসে এবং প্রোডাক্টের গেট আপ কোয়ালিটি খুবই ভালো, খুবই সুন্দর কোয়ালিটি প্রোডাক্ট। এটা মিনিমাম যাদের হচ্ছে 4 ইঞ্চি লম্বা এবং 4 ইঞ্চি মোটা, তারা খুব সুন্দর করে এটা পরতে পারবেন। এটা 4 ইঞ্চিরও কম মোটা হলেও পরতে পারবেন। এটা ভিতরে গ্যাপটা খুবই চিকন, অর্থাৎ যাদের টুনটুনি চিকন তারা এটা খুব ভালোভাবে পরতে পারবে। অনেকে পড়তে পারে ভিউয়ার্স আমারটা একটু মোটা এবং আমারটা 4 ইঞ্চিরও বড়, তাহলে কি আমি এটা পরতে পারবো না? হ্যাঁ, অবশ্যই পরতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এটা টানলে কিন্তু লম্বা হয়, এটা টানলে কিন্তু লম্বা হয়। এবং যাদের একটু বেশি মোটা আছে, অনেকে বলতে পারে আমার তো 3 ইঞ্চির বেশি মোটা, আমি কি পরতে পারবো না? হ্যাঁ, পরতে পারবেন। দেখেন এই যে টানলে এটা স্টিচের মতো, ইলাস্টিকের মতো। এটা খুবই ভালো, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট আমাদের। তো আপনারা যারা চাচ্ছেন একটু টুনটুনিটাকে একটু মোটা বড় করে সঙ্গীকে একটু মজা আনন্দ দিবেন, তারা কিন্তু আমাদের এই জাম্বু 3টা পড়তে পারেন। জাম্বু 3 খুবই ভালো, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমাদের কাছে জাম্বু 1 এবং জাম্বু 2 আছে, সেগুলো হচ্ছে 8 ইঞ্চি লম্বা এবং 6 ইঞ্চি মোটা। তো এটা আমাদের খুবই ভালো কোয়ালিটিফুল, যাদের একটু সাইজটা ছোটো চিকন তাদের জন্য পারফেক্ট একটা প্রোডাক্ট আমাদের এই জাম্বু।